বশির রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর একজন আশিক সাহাবা, কত পাগল ছিলেন, কত প্রেমিক ছিলেন।
আমার নবীর একজন আশিক সাহাবা, কত পাগল ছিলেন, কত হুদায়বিয়ার সন্ধি যখন হলো, আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, ওই মুহূর্তে একটা হুদায়বিয়ার সন্ধি হয়েছিল।
হুদায়বিয়ার সন্ধি যখন হলো, আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, ওই মুহূর্তে একটা হুদাইবিয়ার সন্ধি হয়েছিল। ওই সন্ধিতে এরকম ছিল, যারা মদিনায় চলে গিয়েছে তারা আর মক্কায় ফিরতে পারবে না।
ওই ছিল যারা মদিনায় চলে গিয়েছে তারা মক্কায় ফিরতে পারবে না।
এখনকার ইসলাম যেটা, এটা রেডিমেড।
এখনকার ইসলাম যেটা, এটা রেডিমেড।
তখনকার ইসলাম যেটা ছিল সেটা কষ্টদায়ক, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আমরা আজকের এই ইসলাম পেয়েছি।
তখনকার ইসলাম যেটা কষ্টদায়ক, অনেক ত্যাগ তিতিক্ষার পর আমরা আজকের ইসলাম পেয়েছি।
এই ইসলামটা কোথা থেকে এসেছে এটা আপনাকে বুঝতে হবে।
ইসলামটা কোথা থেকে এসেছে এটা আপনাকে বুঝতে হবে।
যখন হুদাইবিয়ার সন্ধি হলো, এরকম ওখানের মধ্যে চুক্তি ছিল, শর্ত ছিল, যারা মদিনায় চলে গিয়েছে তারা মক্কায় আসতে পারবে না, আর মক্কা থেকে মদিনায় গেলে ফেরত দিতে হবে।
যখন হুদায়বিয়ার সন্ধি হলো, এরকম ওখানের মধ্যে ছিল, শর্ত ছিল, যারা মদিনায় চলে গিয়েছে তারা মক্কায় আসতে পারবে না, আর মক্কা থেকে মদিনায় গেলে ফেরত দিতে হবে।
সে মুসলমান হলেও ফেরত দিতে হবে, মদিনা থেকে মক্কা আসলে তাকে আর ফেরত দেওয়া হবে না।
সে মুসলমান হলেও ফেরত দিতে হবে, মদিনা থেকে মক্কা আসলে তাকে আর ফেরত দেওয়া হবে না।
এরকম কঠিন শর্ত লিপিবদ্ধ হলো যখন হুদাইবিয়ার সন্ধিতে।
এরকম কঠিন শর্ত লিপিবদ্ধ হলো যখন হুদায়বিয়ার সন্ধিতে।
এমত অবস্থায় মদিনায় আমার নবী এভাবে সাহাবায়ে রাসূলদেরকে নিয়ে বসে আছেন।
এমন অবস্থায় মদিনায় সাহাবায়ে রাসূলদেরকে নিয়ে বসে আছেন।
আবু বশির রাদিয়াল্লাহু তাআলা আমার এক প্রেমিক নবী সাহাবা, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, তিনি মক্কা থেকে কোন রকম পালিয়ে মদিনাওয়ালার প্রেমে ছুটতে ছুটতে আসতেছেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আমার এক প্রেমিক নবী সাহাবা, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, তিনি মক্কা থেকে পালিয়ে মদিনাওয়ালার প্রেমে ছুটতে ছুটতে আসতেছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাহাবারা বলেন, তিনি যখন আসতেছেন তেনার পায়ের মধ্যে একটা তীর বাঁধা, তীর খেয়েছেন মক্কাবাসী কুরাইশের থেকে, কাফেরদের থেকে।
সাহাবারা বলেন, তিনি যখন আসতেছেন তেনার পায়ের মধ্যে একটা তীর বাঁধা, তীর খেয়েছেন মক্কাবাসী কুরাইশ থেকে, কাফেরদের থেকে।
পায়ে একটা তীর, হাতে একটা তীর, রক্ত পড়ছে, পিঠে একটা তীর।
পায়ে একটা তীর, হাতে একটা তীর, রক্ত পড়ছে, পিঠে একটা তীর।
তেনা বলতেছেন, আমরা একটা আজব নাজারা দেখলাম।
তেনা বলতেছেন, আমরা নাজারা দেখলাম, কামলিওয়ালা নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন,
কামলিওয়ালা নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন, আর ওই আবু বশির, ওই সাহাবা, ওই প্রেমিক সাহাবা দৌড়াতে দৌড়াতে আসতেছে ঘোড়ার পিঠে, হয়তোবা তীর খেয়েছে, পড়ে গিয়েছে, রক্তাক্ত অবস্থায়, জর্জরিত অবস্থায়।
আর ওই সাহাবা, ওই প্রেমিক সাহাবা দৌড়াতে দৌড়াতে আসতেছে ঘোড়ার পিঠে, হয়তোবা তীর খেয়েছে, পড়ে গিয়েছে, রক্তাক্ত অবস্থায়, জর্জরিত অবস্থায়।
আমার নবীর কদম মুবারকে যখন আসলেন, নবীজি দেখলেন চোখ দিয়ে পানি পড়ে গেল আমার নবীর।
আমার নবী কদম মুবারক যখন আসলেন, নবীজি দেখলেন চোখ দিয়ে পানি পড়ে গেল আমার নবী।
একবার চিন্তা করুন না, উম্মতের জন্য নবীর চোখের পানি পড়ছে।
একবার চিন্তা করুন না, উম্মতের জন্য নবীর চোখের পানি পড়ছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই নবী কেমন মায়ার নবী, দেখে বলতেছে আবু বশিরকে দেখো, ধরো, তার তীরগুলি বের করো।
সেই নবী কেমন মায়ার নবী, দেখে বলছে আবু বকরকে দেখো, ধরো, তার তীরগুলি বের করো।
তীর বের করা শুরু হলো, পিছন দিকেই কাফের মক্কা থেকে দুই তিনজন ফলো করতে করতে মদিনায় পৌঁছে গেল।
তীর বের করা শুরু হলো, পিছন দিকেই কাফের মক্কা থেকে দুই তিনজন ফলো করতে করতে মদিনায় পৌঁছে গেল।
এসে নবীজিকে বলছে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেছিলেন যদি মক্কা থেকে মদিনায় কেউ চলে আসে, পালিয়ে আসে, তাকে ফেরত দিবেন।
এসে নবীজিকে বলছে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেছিলেন যদি মক্কা থেকে মদিনায় কেউ চলে আসে, পালিয়ে আসে, তাকে ফেরত দিবেন।
আমরা আবু বশিরকে নিতে এসেছি, ফেরত দেন।
আমরা আবু বকরকে নিতে এসেছি, ফেরত দেন।
সাহাবারা একজন আরেকজন দিকে তাকাচ্ছে, সবাই এক পর্যায়ে কামলিওয়ালা নবীর দিকে তাকালেন যে নবীজি, ইয়া রাসূলুল্লাহ, হুকুম দেন তিন চারটা কাফের এখানেই গর্দান ফেলে দিব।
আবার একজন আরেকজনের দিকে তাকাচ্ছে, সবাই এক পর্যায়ে কামলিওয়ালা নবীর দিকে তাকালেন, ইয়া রাসূলুল্লাহ, হুকুম দেন, তিন চারটা কাফের এখানেই গর্দান ফেলে দিব।
কিন্তু আমার নবী সন্ধি করেছেন, ওয়াদা করেছেন।
কিন্তু আমার নবী সন্ধি করেছেন, ওয়াদা করেছেন।
যেহেতু সন্ধি করা, চুক্তি করা, মুআদা করা মানে হলো ওয়াদা ওয়াদাবদ্ধ হওয়া।
যেহেতু সন্ধি করা, চুক্তি করা, ওয়াদা করা মানে হলো ওয়াদা, ওয়াদাবদ্ধ হওয়া।
আমার নবী ওয়াদা করেছেন যে শর্ত অনুযায়ী কাজ হবে।
ওয়াদা করেছেন শর্ত অনুযায়ী কাজ হবে।
নবীজি তখন বলেন, ঠিক আছে, আবু বশিরকে নিয়ে যাও।
নবীজি তখন বলেন, ঠিক আছে, আবু বকরকে নিয়ে যাও।
মুসলমান, আপনার ইমানের ক্ষেত্রে বলছি, বুকে হাত দিয়ে বলেন, এরকম ইমান কি এখনো হয়েছে?
মুসলমান, আপনার ইমানের ক্ষেত্রে বলছি, হাত দিয়ে বলেন, ইমান কি এখনো হয়েছে?
আমার নবী কালমা পড়া সাহাবাকে রক্তাক্ত জর্জরিত অবস্থায় আছে, বলতেছে যে নিয়ে যাও।
আমার নবী সাহাবাকে রক্তাক্ত জর্জরিত অবস্থায় আছে, বলতেছে নিয়ে যাও।
আমরা যদি কেউ হতাম বলতাম যে যেই নবীর জন্য সব কোরবান করেছি, মা বাবা ধন সম্পত্তি এত কিছু কোরবান করেছি, যে মুর্শিদে মদিনা ওয়ালার জন্য, তিনি বলতেছে চলে যেতে, কাফের হাতে তুলে দিচ্ছে, এটা কিভাবে হতো মেনে নিতাম না, চিৎকার দিতাম, বলতাম ইয়া রাসূলুল্লাহ আমাকে বাঁচান, আমাকে হেফাজত করেন।
আমরা যদি কেউ হতাম বলতাম যে যেই নবীর জন্য সব কোরবান করেছি, মা বাবা ধন সম্পত্তি এত কিছু কোরবান করেছি মসজিদে মদিনা ওয়ালার জন্য, তিনি বলতেছে চলে যেতে, কাফের হাতে তুলে দিচ্ছে, এটা কিভাবে হতো মেনে নিতাম না, চিৎকার দিতাম, বলতাম ইয়া রাসূলুল্লাহ আমাকে বাঁচান, আমাকে হেফাজত করেন।
এরা দুই তিনটা কাফের মেরে ফেললে কেউ টেরও পাবে না।
তিনটা কাফের মেরে ফেললে কেউ টেরও পাবে না।
কিন্তু আমার নবী সাচ্চা নবী, পেয়ারা নবী, আমার নবী হক সত্য।
কিন্তু আমার নবী সাচ্চা নবী, পেয়ারা নবী, আমার নবী হক সত্য।
তিনি সেদিন বলছিলেন নিয়ে যাও।
তিনি সেদিন বলছিলেন নিয়ে যাও।
আবু বশির যখন চলে যাচ্ছে ফেল ফেল করে কাঁদছে, কামলিওয়ালা নবীর কাছ থেকে যখন তাকে দূরে ঠেলে নেওয়া হচ্ছে, কত তীর খেয়েছে একবার নবীর সান্নিধ্য পাওয়ার জন্য, দিদার পাওয়ার জন্য।
আবু বশির যখন চলে যাচ্ছে ফেল ফেল করে কাঁদছে, কামলিওয়ালা নবীর কাছ থেকে যখন তাকে দূরে ঠেলে নেওয়া হচ্ছে, কত তীর খেয়েছে একবার নবীর সান্নিধ্য পাওয়ার জন্য, দিদার পাওয়ার জন্য।
যখন তেনাকে নিয়ে যাওয়া হচ্ছে তখন সাহাবারা চুপ করে মাথা নিচু করে বসে আছে, আমার নবী তাকিয়ে আছে, নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে।
যখন তেনাকে নিয়ে যাওয়া হচ্ছে তখন সাহাবারা চুপ করে মাথা নিচু করে বসে আছে, আমার নবী তাকিয়ে আছে, নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে।
যখন আবু বশিরকে নিয়ে যাচ্ছে রক্তাক্ত অবস্থায় নিয়ে যাচ্ছে, চোখের আড়াল যখন হয়ে গেল, গলিটা পার করলো, চোখের আড়াল হয়ে গেল, আমার নবীর চোখ দিয়ে পানি পড়ছে।
যখন আবু বকরকে নিয়ে যাচ্ছে রক্তাক্ত অবস্থায় নিয়ে যাচ্ছে, চোখের আড়াল যখন হয়ে গেল, গলিটা পার চোখের আড়াল হয়ে গেল, আমার নবীর চোখ দিয়ে পানি পড়ছে।
আর দুইটা রহমতের দুইটা হাত তুললেন আল্লাহর দরবারে, আল্লাহ আমার আবু বশিরকে তুমি কবুল করে নিও।
আর দুটা রহমতের দুটা হাত তুললেন আল্লাহ আমার আবু বশিরকে তুমি কবুল করে নিও।
সে কোনো শিকওয়াত করে নাই, কোনো নালিশ দেয় নাই।
করে নালিশ দেয় নাই, প্রেম দেখার মতো ছিল, সে যাতে তার ইমতিহান পরিপূর্ণরূপে পালন করতে পারে, ইমতিহান থেকে উত্তীর্ণ হতে পারে, সেই তৌফিক দান করুন।
এ প্রেম দেখার মতো ছিল, সে যাতে তার ইমতিহান পরিপূর্ণরূপে পালন করতে পারে, ইমতিহান থেকে উত্তীর্ণ হতে পারে, সেই তৌফিক দান করো। সুবহানাল্লাহ। আবু বশিরকে যখন কাফেররা নিয়ে যাচ্ছে তখন বলতেছে হেসে হেসে, কি ব্যাপার আবু বশির, কার প্রেমে নিজেকে এত আসক্ত করেছো?
আবু বশিরকে যখন কাফেররা নিয়ে যাচ্ছে তখন বলতেছে কি ব্যাপার আবু বশির, কার প্রেমে নিজেকে এত আসক্ত করেছো, কোন নবীর প্রেমে, কোন আল্লাহকে দেখো নাই কিন্তু এত ভালোবাসো আল্লাহ আল্লাহ রসুলকে, যে নবীর জন্য এত তীর খেলা, এত কিছু কষ্ট করলা, পরিবারকে ত্যাগ করলা, সেই নবী তো তোমাকে ফিরিয়ে দিয়েছে, চাইলে তো রেখে দিতে পারতাম, আমরা তিনজন কাফের।
কোন নবীর প্রেমে? কোন আল্লাহকে দেখো নাই কিন্তু এত ভালোবাসো আল্লাহ আল্লাহ রসুলকে। যে নবীর জন্য এত তীর খেলা, এত কিছু কষ্ট করলা, পরিবারকে ত্যাগ করলা, সেই নবী তো তোমাকে ফিরিয়ে দিয়েছে, চাইলে তো রেখে দিতে পারতো, আমরা দুই তিনজন কাফের। তখন আবু বশিরের ওই দুই তিন লাইন কথা, আমার মা বাপ কোরবান, আমার সমস্ত কিছু কোরবান করে দিতে মন চায়।
তখন আবু বশির লাইন কথা, আমার মা বাপ কোরবান, আমার সমস্ত কিছু কোরবান করে দিতে মন চায়।
হাদিস এসেছে, আবু বশির বলতেছে, আমার নবী তো সাচ্চা নবী, তবে আমার নবীর উপর ঈমান আজকে আরো বেশি তাজা হয়ে গেল।
হাদিস এসেছে, আবু বশির বলতেছে আমার নবী তো সাচ্চা নবী, তবে আমার নবীর উপর ঈমান আজকে আরো বেশি তাজা হয়ে গেল।
আমার নবী কাফেরদের সাথে ওয়াদা করলে রাখে, মুসলমানদের সাথে তো রাখে রাখে, কাফেরদের সাথে ওয়াদা করলে আমার নবী রাখে।
আমার নবী কাফেরদের সাথে ওয়াদা করলে রাখে, মুসলমানদের সাথে রাখে রাখে, কাফেরদের সাথে ওয়াদা করলে আমার নবী সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। বলে আমার ঈমান তাজা হয়ে গিয়েছে, সেই নবীর জন্য একবার নয় কয়েক হাজার বার আমি আবু বশির মরতে রাজি আছি, আমার নবীর কদমে সমস্ত কিছু কোরবান করতে রাজি আছি।
তাজা হয়ে গিয়েছে। একবার নয়, হাজার বার আমি আবু বকর মরতে রাজি আছি, আমার নবীর কদমে সমস্ত কোরবান করতে রাজি আছি।
সুবহানাল্লাহ। দেখা গেছে বলতে দেরি নাই, সে একটা ওই কাফেরকে থাপ্পড় দিল, বলল তুই কে জানিস আমার নবীর শান?
দেখা গেছে বলতে দেরি নাই, একটা ওই কাফেরকে থাপ্পড় দিল, বলল তুই কি জানিস আমার নবীর শান, আমার নবী সাচ্চা নবী, তলোয়ারটা তার তলোয়ারটা কেড়ে নিয়ে গর্দান উড়িয়ে দিল।
আমার নবী সাচ্চা নবী, পেয়ারা নবী। তলোয়ারটা তার থেকে একজন থেকে তলোয়ারটা কেড়ে নিয়ে একজনের গর্দান উড়িয়ে দিল, আরেকজন এই অবস্থা দেখে দৌড়ায় পালিয়ে গেল মক্কায়।
আরেকজন এই অবস্থা দৌড়ায় পালিয়ে গেল মক্কায়।
মদিনার গেটের সামনে দাঁড়িয়ে আছে আবু বশির, বুঝতে পারলো মক্কায়ও ঠাঁই নাই, মদিনা থেকে আমার নবী ফিরিয়ে দিয়েছে।
মদিনার গেটের সামনে দাঁড়িয়ে আছে আবু বকর, বুঝতে পারলো মক্কায় ঠাঁই নাই, মদিনা থেকে আমার নবী ফিরিয়ে দিয়েছে।
এখানে গেল যদি আমার নবীর শানে কোনো বেয়াদবি করে মক্কাবাসীরা, কাফেররা, এজন্য তিনি আর সেখানে গেলেন না, মদিনার এক জঙ্গলে বসবাস করতে লাগলেন।
এখানে গেলেও যদি আমার নবীর শানে কোনো বেয়াদবি করে মক্কাবাসীরা, কাফেররা, এই জন্য তিনি আর সেখানে গেলেন না, মদিনার এক জঙ্গলে বসবাস করতে লাগলেন।
দেখা গেল হাদিসে মুবারাকার মধ্যে এরকম এসেছে, তিনি ওইখানে এই জঙ্গলের মধ্যে আস্তে আস্তে যারা হিজরত করতে যেত, অনেক মক্কাবাসী মদিনাবাসীর উপরে আক্রমণ করত, সাহাবাদের উপরে।
দেখা গেল হাদিসে মুবারাকার মধ্যে এরকম এসেছে, ওইখানে জঙ্গলের মধ্যে আস্তে আস্তে যারা হিজরত করতে যেত, অনেক মক্কাবাসী মদিনাবাসীর উপরে আক্রমণ করত সাহাবাদের উপরে, যারা পরাস্ত হতো এরা ওই আবু বকরের দলের সাথে সংযুক্ত হতে লাগলো।
যারা পরাস্ত হতো এরা ওই আবু বশিরের দলের সাথে সংযুক্ত হতে লাগলো। একটা পর্যায়ে আবু বশির ওইখানে এমন বড় একটা কাফেলা করে ফেললেন, যারাই মক্কা থেকে মদিনার রাস্তা দিয়ে যাবে তখনই আবু বশির তেনার কাফেলা নিয়ে সে তাদের উপরে হামলা করে দিতেন, যা পেতেন লুট করে নিতেন।
একটা পর্যায়ে আবু বকর ওইখানে এমন বড় একটা কাফেলা করে ফেললেন, যারাই মক্কা থেকে মদিনার রাস্তা দিয়ে যাবে তখনই আবু বকর কাফেলা নিয়ে তাদের উপরে হামলা করতেন, যা পেতেন লুট করে নিতেন।
এজন্য দেখা গেছে মক্কারা তাং হয়ে গেল, বিরক্ত হয়ে গেল।
এজন্য দেখা গেছে মক্কারা হয়ে গেল, বিরক্ত হয়ে গেল।
মক্কাবাসীরা, কাফেররা, মক্কার কুফাররা একটা পর্যায়ে আমার নবীর কাছে এসে বলতে লাগলেন, ইয়া মুহাম্মদ, আমরা এই মুআদা শেষ করতে চাই, এই যুক্তি, এই এই পরামর্শ আমরা শেষ করতে চাই।
মক্কাবাসীরা, কাফেররা, মক্কার কুফাররা একটা পর্যায়ে আমার নবীর কাছে এসে বলতে লাগলেন, ইয়া মুহাম্মদ, আমরা এই মক্কা শেষ করতে চাই, এই যুক্তি, এই পরামর্শ আমরা শেষ করতে চাই।
আমাদের এই যে আমরা একটা মুআদা করেছি, আমরা যে একটা চুক্তিবদ্ধ হয়েছিলাম, এটা শেষ করতে চাই।
আমাদের এই যে আমরা একটা মুআদা করেছি, আমরা যে একটা চুক্তিবদ্ধ হয়েছিলাম এটা শেষ করতে চাই।
আবু বশিরের জ্বালায় আর থাকতে পারছি না, আপনি তাকে ডেকে নেন।
বশিরের জ্বালায় আর থাকতে পারছি না, আপনি তাকে ডেকে নেন।
যখন এরকম হলো, আমার আবু বশিরকে আমার নবী সাহাবাদেরকে পাঠালেন, যাও আমার আবু বশিরকে ডেকে আনো, বলো আমি তার নবী ডেকে পাঠিয়েছি।
যখন এরকম হলো, আমার আবু বশিরকে আমার নবী সাহাবারা পাঠালেন, যাও আমার আবু বশিরকে ডেকে আনো, বলো আমি তার নবী ডেকে পাঠিয়েছি।
আবু বশির যখন ওই অবস্থায়, ততদিনে তো ওই তীর যে খেয়েছে ঘা হয়ে গিয়েছে, মরণবেদী রোগ হয়ে গিয়েছে, দেখতে দেখতে মৃত্যুর কাছাকাছি।
আবু বশির যখন ওই অবস্থায়, ততদিনে তো ওই তীর যে খেয়েছে ঘা হয়ে গিয়েছে, মরণ রোগ হয়ে গিয়েছে। দেখতে দেখতে মৃত্যুর কাছাকাছি।
সবাই জিজ্ঞেস করতো, আবু বশির, মদিনার জঙ্গলে পড়ে আছো, মরুভূমিতে পড়ে আছো, তোমাকে কি মদিনাওয়ালা ডেকে নিতে পারে না?
সবাই জিজ্ঞেস করতো, আবু বশির, মদিনার জঙ্গলে পড়ে আছো, মরুভূমিতে পড়ে আছো, মদিনাওয়ালা নিতে পারে না?
কামলিওয়ালা নবী তো জানে যে তুমি এখানে কষ্ট করছো।
নবী তো জানে যে তুমি এখানে কষ্ট করছো।
আবি ইবতেদাই ইশক হ্যায় রোতা হ্যায় ক্যা, আগে আগে দেখ হোতা হ্যায় ক্যা।
ইশ্ক হ্যায়, হোতা হ্যায় ক্যা, আগে আগে হোতা হ্যায় ক্যা।
ইশকের ইমতিহান অনেক বড় ইমতিহান, আপনাকে পেরেশানি দিবে, আপনাকে ডিপ্রেশনে ফেলবে, সমস্ত কিছুর মধ্যে আপনার মনে হতে হবে, মনে থাকতে এরকম মনের মধ্যে ঢুকে যাবে যে মনে হচ্ছেই না, হচ্ছেই না, হবেই না, কিন্তু না না, আল্লাহ আল্লাহ রাসূলের এখানে দের হে আন্ধের নেহি।
ইশকের ইমতিহান অনেক বড় ইমতিহান, আপনাকে পেরেশানি দিবে, আপনাকে ডিপ্রেশনে ফেলবে, সমস্ত কিছুর মধ্যে আপনার মনে হতে হবে, মনে থাকতে এরকম মনের মধ্যে ঢুকে যাবে যে হচ্ছেই না, হচ্ছেই না, হবেই না, কিন্তু না না, আল্লাহ রাসূলের এখানে আন্ধের নেই, আল্লাহ হয়তোবা দেরি করছেন কিন্তু দিবেন ঠিকই।
আল্লাহ দিবেন ঠিকই, হয়তোবা দেরি করছেন কিন্তু দিবেন ঠিকই। আপনাকে ওই ব্যাপারে আপনাকে ঈমান রাখতে হবে।
আপনাকে ওই ব্যাপারে আপনাকে ঈমান রাখতে হবে।
যখন দেখতে দেখতে আবু বশির একদম অবস্থা খারাপ, আমার নবী সাহাবারা এসে আবু বশিরকে বললেন, ইয়া আবু বশির ভাই আমার, আমার নবী আপনাকে ডেকে পাঠিয়েছে, চলেন আমার নবী আপনাকে ডাকছে, যাওয়ার সময় হয়েছে।
যখন দেখতে দেখতে আবু বশির একদম অবস্থা খারাপ, আমার নবী সাহাবারা এসে আবু বশিরকে বললেন, আবু বশির ভাই আমার, আমার নবী আপনাকে ডেকে পাঠিয়েছে, চলেন আমার নবী আপনাকে ডাকছে, যাওয়ার সময় হয়েছে।
তখন আবু বশির ডাক দিয়ে অনেক সাহাবাদেরকে বলতেছে, ভাই আমার, আপনারা যারা বলতেছিলেন আমার নবী কেন আমাকে ডাকছে না, দেখেন আমার নবী আজকে আমাকে ডেকে পাঠিয়েছে, তেনার কাছে যাওয়ার জন্য আমাকে বলতে হয়েছে।
তখন আবু বশির ডাক দিয়ে অনেক সাহাবাদেরকে বলতেছে, ভাই আমার, আপনারা যারা বলতেছিলেন আমার নবী কেন আমাকে ডাকছে, দেখেন আমার নবী আজকে আমাকে ডেকে পাঠিয়েছে, তেনার কাছে যাওয়ার জন্য আমাকে বলতে হয়েছে, আজকে হয়তো যেতে পারবো না, আমার বিশ্বাস আমার দেহটা আমার হাজির হবে।
আজকে হয়তোবা আমি সশরীরে যেতে পারবো না, কিন্তু আমার বিশ্বাস আমার দেহটা আমার কামলিওয়ালা নবীর কদমে হাজির হবে। বলতে দেরি নাই, তার রূহ পারবাজ করে গেল।
বলতে দেরি নাই, পাস করে গেল,
অন্তর থেকে ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে তার আজরাইল আলাইহিস সালাম রূহটা নিয়ে গেলেন।
বলতে বলতে তার রুহটা নিয়ে গেলেন, ওখানে তিনি ইন্তেকাল করলেন।
ওখানেই তিনি এখানে ইন্তেকাল করলেন। ইমতিহান দেখুন, ইমতিহান পরীক্ষা কোন পর্যায়ে চলে গিয়েছে।
ইমতিহান ইমতিহান পর্যায়ে চলে গিয়েছে।
আবু বশির মক্কার একজন ধনাঢ্য লোক ছিলেন, কোটি কোটি টাকার জেনার সম্পত্তি ছিলেন, জেনার মা দামি ছিলেন, বাবা দামি ছিলেন, সমাজের মধ্যে যাদের নাম ডাক ছিল, সে আবু বশির নিজেকে কোরবান করে দিয়েছেন আল্লাহ নবীর প্রেমের মধ্যে।
ধনাঢ্য লোক ছিলেন, কোটি কোটি টাকার তেনার সম্পত্তি ছিলেন, তেনার মা বাবা দামি ছিলেন, সমাজের মধ্যে তাদের নাম ডাক ছিল, সে আবু বশির
দেখতে দেখতে তেনার লাশ মোবারকটা যখন আমার নবীর কাম সামনে আনা হলো, আমার নবী নিজে গোসল দেওয়ালেন, নিজে দাফন পড়ালেন, কাফন করলেন, জানাজা দিয়ে কাফন দাফন করে নিজে মাটিতে কবরে রেখে আসলেন।
দেখতে দেখতে লাশ মোবারকটা যখন সামনে আনা হলো, আমার নবী নিজে গোসল দেওয়ালেন, নিজে দাফন দিয়ে কাফন দাফন করে নিজে মাটিতে কবরে রেখে আসলেন।
আর রব্বের কাছে, আল্লাহর কাছে হাত তুলে বলেন, আল্লাহ আমার এই গোলামকে তুমি কবুল করে নাও, তার ভালোবাসা, তার মহাব্বতকে কবুল করে দাও, এমনকি তার যে নাসাল আছে, তার পরিবার আছে, তাদের গুনাহ মাফ করে দাও।
রবের কাছে, বলেন, আল্লাহ কবুল করে নাও, কবুল করে নাও, এমনকি মাফ করে দাও।
যেমনি ভাবে আমি নবী মুস্তাফাকে ভালোবেসেছে, তেমনি ভাবে তুমিও আল্লাহ তাদেরকে ভালোবেসে নাও।
ভালোবেসেছে,
এমনকি আবু বশিরকে শুনে যারা যারা কিয়ামতের আগ পর্যন্ত আবু বশিরের ভালোবাসায় সিক্ত হবে, তাদেরকেও ক্ষমা করো, তার পরিবারকে ক্ষমা করে দিও।
ভালোবেসে নাও। পর্যন্ত পরিবারকে ক্ষমা করে দিও।
সুবহানাল্লাহ। দেখতে দেখতে আজকে পর্যন্ত হয়তোবা সে আবু বশির মরেও বলতেছিল, ये नाज ये अंदाज हमारे नहीं होते, अगर झोली में टुकड़े मुस्तफा तुम्हारे नहीं होते, मिलती हुजूर ना आपके दर से भीख, इस मंगतों के यहाँ गुजारे नहीं होते।
আবু মরেও বলতেছিল, हमारे नहीं होते, अगर टुकड़े नहीं होते, मिलती दर से भी नहीं होते।
হয়তোবা সেদিন আবু বশির নিজের শায়েরি আলাপনে আরবি ভাষায় হয়তোবা এভাবেই বলেছিলেন, নবী না হয়ে এই দুনিয়ায় না হয়েছি ফেরেশতা খোদার, হয়েছি গো নবী উম্মত আপনার, তার তরে শুকুর হাজার বার।
আবু বসির বলেছিলেন,
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। জোরে বলবেন না আল্লাহু আকবার। আর একটু মহব্বতের আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আপনি কি মনে করছেন আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসলে লস হয়?
আপনি কি মনে করছেন লস হয়?
ভাই আমার, you are absolutely wrong.
ভাই আমার, you are absolutely wrong.
এত পরিমাণ গুনাহ করছেন, তিনি একটা বারের জন্য শ্বাস নিঃশ্বাস আটকাচ্ছেন না।
এত পরিমাণ গুনাহ করছেন, তিনি একটা বারের জন্য শ্বাস নিঃশ্বাস আটকাচ্ছেন না।
এদের মাথায় ব্রেনে যে নিউরন আছে, এমনও মেডিকেল সায়েন্স বলে বাচ্চা যখন নিউবর্ন বেবি দুনিয়াতে আসে, নতুন বাচ্চা যখন দুনিয়াতে আসে, দেখবেন উল্টা করে বাচ্চার পাছার মধ্যে বাড়ি মারে,
এর মাথায় ব্রেনে যে নিউরন আছে, এমনও মেডিকেল সায়েন্স বলে বাচ্চা যখন নিউবর্ন দুনিয়াতে আসে, নতুন বাচ্চা যখন দুনিয়াতে আসে দেখবেন উল্টা করে বাচ্চার মধ্যে বাড়ি মারে, আওয়াজ দেয়।
আওয়াজ দেয় না। মনে আমার কথাটা রং না?
আমার কথাটা রং না?
ডাক্তার দেখবেন, নার্স ডাক্তার থাপ্পড় মারে,
ডাক্তার দেখবেন, নার্স ডাক্তার থাপ্পড় মারে,
এত জোরে মারে আপনি কিছুই বলবেন না, কারণ আপনি জানেন ওই থাপ্পড়টা মেডিকেল সায়েন্স বলছে ওই থাপ্পড়টা না মারলে, বাচ্চা না কান্না করলে অক্সিজেন, দুনিয়ার যে অক্সিজেন, কারণ এতদিন মায়ের পেটে আলাদা অক্সিজেন পেয়েছে, আলাদা ব্যবস্থা ছিল, দুনিয়ার ব্যবস্থাটা আলাদা।
জোরে মারে, কিছুই বলবেন না, কারণ আপনি জানেন থাপ্পড়টা মেডিকেল সায়েন্স বলছে, থাপ্পড়টা না মারলে, বাচ্চা না কান্না করলে অক্সিজেন, দুনিয়ার যে অক্সিজেন, কারণ এতদিন মায়ের পেটে আলাদা অক্সিজেন পেয়েছে, আলাদা ব্যবস্থা ছিল, দুনিয়ার ব্যবস্থাটা আলাদা।
ওই অক্সিজেনটা যখন চিৎকার করে জোরে যখন নিঃশ্বাসটা নেয়, ব্রেনের নিউরনগুলি কাজ করা শুরু করে।
ওই অক্সিজেনটা যখন চিৎকার করে জোরে যখন নিঃশ্বাসটা নেয়, ব্রেনের নিউরনগুলি কাজ করা শুরু করে।
সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত বুঝার চেষ্টা করুন।
আল্লাহর কুদরত বুঝার চেষ্টা করুন।
ওই থাপ্পড়টা আপনি দুই মাসের বাচ্চারা মারতে দিবেন না।
ওই থাপ্পড়টা আপনি দুই মাসের বাচ্চারা মারতে দিবেন না।
প্রথম দিন যে থাপ্পড় মারা হয় মানুষকে,
প্রথম দিন যে থাপ্পড় মারা হয় মানুষকে,
সবাই খুশি, সে কাঁদে, থাপ্পড় মেরে কাঁদে, কান্না করায়।
সবাই খুশি, সে কাঁদে, থাপ্পড় মেরে কাঁদে, কান্না করায়।
রাব্বে করিম বুঝাতে চান, দেখো তোমাকে কত সুন্দর আবরণে রেখেছি, কত পর্দায় রেখেছি, দুনিয়াতে আসার পর মানুষ তোমাকে থাপ্পড় মারছে, মানুষ তোমাকে কষ্ট দিচ্ছে।
বুঝাতে চান, দেখো তোমাকে কত সুন্দর আবরণে রেখেছি, কত পর্দায় রেখেছি, দুনিয়াতে আসার পর মানুষ তোমাকে থাপ্পড় মারছে, তোমাকে কষ্ট দিচ্ছে।
তুমি কান্না করছো, এর বিধায় তোমার অবস্থা ভালো হচ্ছে।
তোমার অবস্থা ভালো হচ্ছে।
এই মানুষগুলি তোমাকে আদর লালন পালন করে বড় করবে, আবার এই মানুষগুলি তোমাকে ঘৃণা করবে।
এই মানুষগুলি তোমাকে আদর লালন পালন করে বড় করবে, আবার এই মানুষগুলি তোমাকে ঘৃণা করবে।
আওয়াজ দেয় না, ঠিক কিনা? যখন দুনিয়াতে এসেছো তখন কেউ কিছু বলে নাই, যখন দুনিয়াতে এসেছো তখন কেউ কিছু বলে নাই, এখন বলবে।
যখন দুনিয়াতে এসেছো তখন কেউ কিছু বলে নাই, যখন দুনিয়াতে এসেছো তখন কেউ কিছু বলে নাই, এখন বলবে।
যখন তোমার উপরে দুনিয়াকে আমি হারাম করতে থাকবো তখন মানুষ ঠিকই অনেক কিছু বলবে, তুমি কষ্ট পাবে।
যখন তোমার উপরে দুনিয়াকে আমি হারাম করতে থাকবো, তখন মানুষ ঠিকই অনেক কিছু বলবে, তুমি কষ্ট পাবে।
কেন কষ্ট পাবে? কারণ তুমি আমার পথে, আমার মদিনাওয়ালার পথে চলনি।
কেন কষ্ট পাবে? কারণ তুমি আমার পথে, আমার মদিনাওয়ালার পথে চলনি।
বান্দার চোখের পানি রব্বে কারীমের কাছে কত বড় তোহফা, you have no idea.
রব্বে কারীমের কাছে কত বড় তোহফা। No idea.
আপনি হাত তুলতে কৃপণতা করছেন, আর দোয়া মাকবুল ইবাদা।
হাত তুলতে কৃপণতা করছে না, ইবাদা।
আল্লাহ বলেন হাত তুলে দেখ, তুই একবারের জায়গায় তুই যদি তুলতে চাস না, তুই তুলতে চাস না, মানুষ কি বলবে?
আল্লাহ বলেন হাত তুলে দেখ, একবারের জায়গায় তুলতে চাস না, তুলতে চাস না, মানুষ কি বলবে?
একবার চেয়ে দেখ, মানুষ তোকে ফিরিয়ে দিবে, আমি রব তোকে ফিরাবো না, ঠিক না?
একবার চেয়ে দেখ, মানুষ তোকে ফিরিয়ে দিবে, আমি রব তোকে ঠিক না?
ওয়াহুয়া মাআকুম আইনা মা কুনতুম, ওই যে বলেছিলাম, তিনি বলে কার কাছে যাস, আমি আছি তো তোর জন্য, সব সময় তোর জন্য আছি।
ওই যে বলেছিলাম, বলে কার কাছে যাস, আমি আছি তো তোর জন্য, সব সময় তোর জন্য আছি, কেউ তোর কথা শুনবে না, কেউ তোকে বোঝার চেষ্টা করবে না।
কেউ তোর কথা শুনবে না, কেউ তোকে বোঝার চেষ্টা করবে না। আন-নবী ওয়ালা বিল মুমিনা মিন আনফুসিহিম, যদি মুমিন হয়ে যাস তোর অন্তরের কাছে আমি আমার নবীকে রেখেছি।
মুমিন হয়ে যা, অন্তরের কাছে আমি আমার নবীকে রেখেছি,
সুবহানাল্লাহ, আমার নবীকে রেখেছি।
আমার নবীকে রেখেছি।
নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আর আমি আল্লাহ তো তোর সাথে আছি।
আর আমি আল্লাহ তো তোর সাথে আছি।
সুবহানাল্লাহ বলেন না?
আল্লাহ বলেন না,
রব্বুল আলামিন আর রাহমাতুল লিল আলামিন আপনার সাথে আছে, আর কিছু লাগবে?
আলামিন আপনার সাথে আছে, আর কিছু লাগবে?
কথা বলেন, আর কিছু লাগবে?
লাগবে?